দাউ দাউ যেন সূর্যাস্ত হচ্ছে পশ্চিম আকাশে, লালে লাল সেই পলাশির প্রান্তর, সিরাজের বাংলার পলাশি, মীরজাফরের মীরজাফরি প্রতিষ্ঠার সময়ের পলাশি, যার বুকে ছিল রক্তের তৃষা, যার বুকে পড়েছিল সহস্র পলাশ ফুল, তার লালিমা যেন আবার অবতার গ্রহণ করেছে। একটি বিশাল প্রান্তর, যাকে ইতিহাস বর্ণনা করেছে সকল দেশের চাইতে শ্যামল বলে, যার বুকে কেউ খুঁজে পেয়েছেন সোনার খনি, যার বুকে জন্মে কেউ তার বুকে মরণের স্বাদ করেছেন, যাকে কেউ মায়ের কোল মনে করে মাথা ঠেকাতে চেয়েছেন, এই সেই প্রান্তর। তার পরিচয় নদী মাতৃকা, তার নদীরাজ তৃষ্ণা। দাঁড়িয়ে রয়েছে গাছ ঝোপঝাড়, যেন সাহারা ঘিরেছে তাদের। এই মাঠের মাঝে লালসার একটি দল নিরীহ মাছ পশু পাখিদের ধরে আতপোড়া করে খেয়ে তাদের উচ্ছৃঙ্খল আত্মাকে শান্ত করে হাড়ের কাঁটাগুলো ফেলে রেখে গেছে। নিভিয়ে যায়নি আগুন। বনের শুকনো কাঠ, আধা পোড়া ডালপালা দিয়েই এই চুল্লি। আগুন জ্বলছে, সে আগুন হয়ে উঠেছে সর্বকল্যাণময়। সন্ধ্যার পরে যারা মাছ শিকার করে তারা তাদের মশাল ওখানেই জ্বালিয়ে নেয়, আর সন্ধ্যার পর যারা জুয়া নিয়ে বসে তাদের আলোর চিন্তা করতে হয় না। এমনকি যারা নদীর ধারে চিতা সাজাতে যায় তাদেরও বেশ সুবিধে হয়। আজকাল নদীর ধারে চিতাদের হাট বসে। এত লাশ কোথা থেকে আসে? চেহারা দেখলে বোঝা যায় লাশেদের প্রকার। কৃষকের শীর্ণকায় লাশ, শ্রমিকের হাড় বেরোনো লাশ, যুবতীর টকটকে লাশ। এদের সবাইকে পোড়ানোর আগুন ওখান থেকেই যায়। তাই আগুনটা নেভানোর কোনো ভাবনাই আর কারোর মধ্যে নেই। বিশেষ করে সারা রাত কাজ সেরে যারা পোটলা পোটলি বেঁধে ঘরে ফেরে, নদীতে স্নানের পর তারা তাদের হাতের অস্ত্র রেখে হাত সেঁকে বাড়ি ফেরে। সারাদিন এই আগুনটা বাঁচানোর জন্য রসদ পড়তেই থাকে। আগুন তার ধর্ম অনুযায়ী চারিদিক কায়েম করতে শুরু করেছে। তাই আগুনটা এখন ছড়িয়ে পড়েছে অনেকটা জায়গা জুড়ে। ধীরে ধীরে পাশের ওই বনটার দিকে এগোতে এগোতে বনেই লেগে গেল। এবার আগুনটাকে নিয়ে লোকের ঘুম ভাঙল। গ্রামের মোড়ল ফল্লাদা বললেন, এ আগুন সহজে নিভে যাওয়ার মতো নয়। আচ্ছা, এ আগুন জ্বালালো কে? ও ভারী বিপজ্জনক। পাশে এক দাদু দাঁড়িয়েছিলেন, তিনি বললেন, আমার মনে হয় এটা অনেক পুরনো আগুন, অনেক দিন জ্বলছে। কয়েকজন গ্রামবাসী বলল, আরে দেখছো না, আগুন বনে লেগেছে, এ তো দাবানল। পিঠে ব্যাগ, বুকে কলম, হাতে কি একটা আধুনিক যন্ত্র নিয়ে দাঁড়িয়ে দেখছেন এক ভদ্রলোক। সবার কথা শুনে শেষে তিনি বললেন, এ হলো বিদ্রোহের আগুন, এটা সহজে নিভবে না। দাউ দাউ করে রক্তিম শিখা, চারিদিকে লোকের লোকারণ্য, সবাই চিৎকার করে বলছে, আগুন, আগুন।